আপনি কি চাইছেন আপনি কি চাইছেন আপনি কি চাইছেন আমার কি বলা উচিত ছিল আমার যে খুনি এটার বিচার করার কোটে কোর্টে আমি গতকাল বলছি যে যদি মানে জার্নালিজমের এথিক্সের জায়গায় জার্নালিজম সবসময় যে জিনিসটারে সবচেয়ে মাথায় রাখে সেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট এখন পাবলিক ইন্টারেস্ট কি জানিয়া জনগণের আগ্রহ আছে এখন জনগণের আগ্রহের ক্ষেত্রে এইটার আরেকটা স্কুল আরেকটা কথা বলতেছে যে সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা হত্যা নারী হত্যা মানুষ হত্যা এগুলি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা আমি আপনাদের বলি পাঁচ লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার পিয়াকে নর্মালাইজ করতে হবে না আপনার এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে ইন্ডিয়ার মধ্যে থেকে যে চোদ্দোশো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারটা করে ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ

আরে বাবা প্রধানমন্ত্রী আমি এই সরকার না কইছি কারণ হচ্ছে ও গণতন্ত্রের মাধ্যমে না আমার ভোটের মাধ্যমে আসে না দেশে এই সরকার আমার না তাই বলে কি আমি সরকারের স্বীকার করি না

আপনি কি চাইছেন আপনি কি চাইছেন আপনি কি চাইছেন আমার কি বলা উচিত ছিল যে খুনি আমার আমি যে খুনি এটার বিচার করেন তার কোর্টে আমি কেন একটা লোককে খুনি বলবো আমি বুঝলাম না এখন তো বললাম এখন তো এখন তো বললাম এবং আমি ওই যে দুই ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গগুলি আসছে আপনি একই সাথে অবৈধ ইলেকশনের কথা বলছেন একই সাথে 15000 না না 1500 শহীদের কথা বলছেন একই সাথে আপনি তাকে খুঁটি বলতে আপনি চাচ্ছেন না তৎকালীন সরকার না না তৎকালীন সরকার আমি একবার রেফারেন্সে বলছি যে আমি সাবেক প্রধানমন্ত্রীকে ইন্টারভিউ করতে যাই তাহলে আমাকে পুরো লাইভ করতে হতো তাই তো আমি যদি না কই তাহলে কি হইছে এটা আমারে বলেন আমারে আপনার খুঁটি বলেছে শেখ হাসিনা দোষ করেছে

আপনি আমার কথা শোনেন আপনি মাইকটা দেন অন্যদের প্রশ্ন করতে দেন অন্যদের প্রশ্ন করতে দেন এই যে আমার দিকে তাকা আমার দিকে তাকা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল প্রতিদিন পঞ্চাশটা এরকম ইন্টারভিউ উনি উৎপাদন করতেন পঞ্চাশ বার দেখাইতে পারতেন দেখায় অন্যদের প্রশ্ন করার সুযোগ দেন